তুলসী পাতা কোন উপায়ে সেবন করলে শারীরিক সব রকম ব্যথা দূর করা সম্ভব? তুলসী গাছের পাতা, বীজ, বাকল ও শেকড় সব কিছুই অতি প্রয়োজনীয়। ঔষধি গুণের এই তুলসী বিভিন্ন রোগ সারাতে কাজ করে। তুলসী পাতা খাওয়া সম্পর্কে অনেক নিয়ম বা তথ্য আছে। আপনি কোন রোগে কিভাবে তুলসী পাতা খাবেন তা দেখে নিন। আপনারা কি জানেন আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে হাতের কাছে থাকা এই সহজলভ্য তুলসী পাতা কত কঠিন রোগ সারাতে কাজ করে? আয়ুর্বেদ শাস্ত্রের মতে তুলসী পাতা একটি খুবই গুরুত্বপূর্ণ ভেষজ। এর সম্পর্কে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, তুলসী পাতার রস উত্তেজক, সুরভি ও রুচিকর। এর জন্য যাদের সর্দি, কফ, কাশিজনিত রোগ আছে তারা অবশ্যই তুলসী পাতা খাবেন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by Rupa. আজ আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে এই মুহূর্তে যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে তুলসী সম্পর্কে আপনাদের আরও কিছু তথ্য দিচ্ছি। তুলসী দুই প্রকার, কালো এবং সাদা তুলসী। সাদা তুলসী হলো যার পাতা সবুজ, আর কালো তুলসী হলো যার পাতা লালচে ধরনের আর ছোট হয়ে থাকে। সাদা এবং কালো তুলসীর মধ্যে গুণগত কিছুটা পার্থক্য রয়েছে। যদি আপনারা সর্দি কাশিতে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনাকে কালো তুলসীর পাতাসহ শেকড় ও খেতে হবে। শিশু থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের ঠান্ডা, সর্দি কাশির ক্ষেত্রে তুলসী পাতা মহা ঔষধ। বাচ্চার সর্দি কাশি থাকলে আধা চা চামচ মধুর সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে খাওয়ালে কাশি কমে যাবে। তুলসী পাতা ফুটিয়ে গড়গড়া করলে গলা ব্যথায় আরাম পাওয়া যায়। তুলসীকে মানসিক চাপমুক্ত করার একটি অসাধারণ ঔষধ বলা যেতে পারে। তুলসীর ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়তা করে। এছাড়া অতিরিক্ত উত্তেজনা ও চাপ থেকে মুক্তি দেয়। তাই অনায়াসে আপনারা খুব বেশি স্ট্রেসে থাকলে তুলসী পাতার এক কাপ চা খেয়ে নিজেকে সামলে নিতে পারেন। যদি আপনি শুধু শরীরের ব্যথা দূর করতে তুলসী পাতা খেতে চান তাহলে সাদা তুলসী হলেই চলবে। তুলসী যে শুধু মানসিক চাপ, শরীরের ব্যথা বা সর্দি কাশিতে সারাতে সাহা ব্যবহার করা হয় তা কিন্তু নয়। তুলসী পেটের যে কোনো সমস্যা খুব সহজে দূর করতে পারে। যারা অনেক দিন ধরে আমাশয়ে ভুগছেন, যাদের আমাশয় থেকে কোমর ব্যথা, তলপেটে ব্যথা, নাভির পাশে ব্যথা হওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, এসব উপসর্গ নির্মূল হবে তুলসী পাতা সেবন করার মাধ্যমে।
তুলসী পাতা লিভারকে ভালো রাখে এবং নিয়ম করে তুলসী পাতা খেলে লিভার ক্যান্সারের মতো রোগ থেকে ও বাঁচিয়ে রাখে। এছাড়া তুলসী পাতায় রয়েছে রেডিও প্রোটেকটিভ উপাদান, যা টিউমারের কোষগুলোকে মেরে ফেলে। তুলসী পাতায় থাকা ফাইটোকেমিক্যাল যেমন রোসমারিনিক অ্যাসিড, মাইরেটিনাল, লিউটিওলিন এবং এপিজেনিন ক্যান্সারের বিরুদ্ধে খুবই কার্যকরী। অগ্নাশয়ে যে টিউমার কোষ দেখা দেয় তা দূর করতেও তুলসী উপকারী। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতেও তুলসী পাতা খুবই কার্যকরী। তুলসী পাতায় রয়েছে অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা, যেমন অ্যাজমা, ফুসফুসের সাহায্য সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি। তাই যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা নিয়ে তা থেতো করে আদা এবং মধুর সঙ্গে মিশিয়ে খেলে কিছুদিনের মধ্যে অ্যাজমা, সর্দি কাশি এবং হাঁপানি দূর হয়ে যাবে। রক্তে সুগারের মাত্রা কমাতে প্রতিদিন তুলসী পাতা খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত তুলসী পাতা খেলে রক্তে শর্করার মাত্রা কমতে শুরু করে, সেই সঙ্গে ইনসুলিনের কর্মক্ষমতাও বাড়ে। যারা অনেকদিন ধরে ডায়াবেটিক্সে ভুগছেন তারা যদি তুলসী পাতার রস সেবন করেন তাহলে শরীরে সুগারের মাত্রা অনেকটাই কমে যাবে। এছাড়া জ্বরের সময়ও তুলসী পাতা খুবই উপকারী। বর্ষাকালে এই তুলসী পাতা ও এলাচি দিয়ে ফোটানো পানি পান করলে খুব সহজে নানা রকম রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আয়ুর্বেদ মতে তুলসী পাতা সেবনে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং যৌন শক্তি অনেক গুণ বেড়ে যায়। তুলসী পাতা কিভাবে সেবন করলে কোন কোন রোগ দূর হবে তা আপনাকে আগে জানাতে হবে। যদি আপনার শরীরের যে কোনো অংশে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, অর্থাৎ পেশির ব্যথা, মাথা ব্যথা কিংবা দাঁতের ব্যথা, যে কোনো ব্যথা হোক না কেন, তুলসী পাতা সেবন করলে সুস্থ হয়ে যাবেন। এর জন্য তুলসী পাতার রস এর সাথে আদার রস এক থেকে দুই চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো এবং তার সাথে মধু, এইসব উপাদানগুলো একসাথে মিশিয়ে সেবন করুন। তাহলে দেখবেন এটি সেবনের পর কিছুদিনের মধ্যে আপনার শরীরে যে কোনো ব্যথা অনেকটা উপশম হবে। টানা সাত দিন সেবন করলে এই সকল ধরনের ব্যথা একেবারে দূর হয়ে যাবে। তবে যাদের ডায়াবেটিক্সের তীব্রতা বেশি তারা এক্ষেত্রে মধু খুবই কমিয়ে নেবেন অথবা মধু পরিহার করবেন। তুলসীর পাতা হার্টের রোগীদের জন্য অনেক উপকারী। যারা হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলে ভুগছেন তারা প্রতিদিন সকালবেলা খালি পেটে বাসি মুখে হালকা গরম পানি পান করার তিরিশ মিনিট পর দশ থেকে বারোটি তুলসী পাতা চিবিয়ে খেয়ে পানি পান করুন। এর ফলে দেখবেন এই সকল মরণ রোগ কিছুদিনের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে।
এছাড়া তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের ভেতর থেকে নানা রকমের বিষক্রিয়া পদার্থ বের করে আনতে সাহায্য করে। ফলে ফলে ডিহাইড্রেশন কমে যায় ও কিডনির কার্যকারিতা সহজ সচল অবস্থায় থাকে। এর ফলে কিডনিতে পাথর হওয়া রোধ করা যায়। এর জন্য প্রতিদিন পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা থেতো করে খাবেন, তাহলে এই ধরনের সমস্যা আর হবে না।
যারা যৌন ক্ষমতা বাড়ানোর জন্য তুলসী সেবন
করতে চান তারা অবশ্যই দিনে দুইবার করে দশ থেকে বারোটি তুলসী পাতা সেবন করুন। এর জন্য অবশ্যই আপনাকে নিয়ম অনুযায়ী খেতে হবে। এক টেবিল চামচ তুলসীর রস, এক টেবিল চামচ আদার রস, এক টেবিল চামচ পানের রস ও এক চা চামচ মধু মিশিয়ে সেবন করলে যৌন শক্তি বৃদ্ধি পাবে। দিনে দুইবার সেবন করলে খুব ভালো ফল পাবেন। কারো যদি ইউরিনের সমস্যা, যেমন অতিরিক্ত প্রস্রাব বা প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবে দুর্গন্ধ, এ ধরনের সমস্যা
থাকে তাহলে তুলসী পাতা খেতে পারেন।
প্রতিদিন দশ থেকে বারোটি তুলসী পাতা চিবিয়ে বা জুস করে খেতে পারেন। টানা এভাবে একুশ দিন নিয়ম মতো খাবেন, তাহলে দেখবেন এই ধরনের সমস্যা অনেক উপশম হবে। এছাড়াও কেউ যদি এইসব কিছু বাদ দিয়ে শুধু তুলসী সেবন করেন তাহলেও অনেক উপকার পাবেন। আশা করছি বন্ধুরা তুলসী সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের অনেক উপকারে করবে। এইরকমই আরও অনেক নতুন নতুন উপকারী স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।